কয় যে আমি বুড়ো বয়সে দাড়ি না রাখলে মানসি কি কয়? এরকম এরকম দাঁড়িয়ে আছে না অনেকে? এই দাড়ি ইবাদতের দাড়ি না, এই দাড়ি হলো শিরকি দাড়ি। দাড়ির ভিতরে আপনি মানুষের কাছে মানুষের মানুষের মুখ বন্ধ করার জন্য আর মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য দাঁড়িয়ে রাখছেন। আপনি মসজিদে এসে আমরা তো দেই নে, তো বিটি গে জ্বালায় থার কায়দা নাই, বাড়ি মহিলাকে জ্বালায় বাড়ি থার কায়দা নাই, তাই মসজিদে এসে নইলে আমি তো আসা সিজ না। এরকম সিজ আছে না বহু? এই লোক নামাজ পড়লো, নামাজের মধ্যে শিরিক হয়ে গেছে। বিভিন্ন সময় দান করে ইউটিউবারদেরকে ডাইকা, ক্যামেরাম্যানদেরকে ডাইকা দানগুলোকে সব ভিডিও করে সারা দুনিয়ায় সাইডে দেয়। মুখে মুখে কয় আমি এ করলাম কেন, আমি একমাত্র আল্লাহর জন্য দান করছি, কিন্তু ছবি করলাম কেন? যাতে অন্য কিরপিনরা দেখে দান করা সে আও কথা, বাজে কথা, তোমার এই দায়িত্ব দিইনি তো। অন্য কিরপিনদের দানবীর বানানোর দায়িত্ব তোমার এই মাধ্যম নয়। কথা না, তোমার দান তুমি করবা একমাত্র আল্লাহর জন্য, ইবাদত হবে আল্লাহর জন্য, মুখলিসিন লাহুদ্দিন, ইখলাসের সাথে ফ্রেশ পরিষ্কার পরিচ্ছন্ন ইবাদত করার প্রস্তুতি নিয়েছেন। ইস্তেগফার পড়া তওবা করে আল্লাহ পাক বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আমার দিক তাকাও, বুড়োরা আমার দিক তাকান, কত বড় সুসংবাদ, এর চেয়ে বড় সুসংবাদ আমার কাছে আর নাই আমার জানা মতে। আল্লাহ পাক বলেন, বান্দা একশো বছর যদি তুমি গুনাহ করো আর আজকে এসে যদি তুমি অন্তর থেকে আস্তাগফিরুল্লাহ কইরা তওবা করে সামনে ভালো কাজের প্রতিজ্ঞা করে ভালো কাজগুলো করার জন্য রওনা দাও, আজকে এই মুহূর্তে তোমার বিগত জীবনের একশো বছরের যত কোটি গুনাহ করেছো গুনাহগুলো শুধু ক্ষমাই করে দেব না, সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়ে ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, এই গুনাহগুলোকে সম্পূর্ণ গুনাহকে নেকি দ্বারা বদলাইয়া দেয়া হয়। শর্ত হলো ইল্লা মান তাবা ওয়া আমানা ইউদাআফ লাহুল আযাবু ইয়াওমাল কিয়ামাতি ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। ও আমার প্রাণ প্রিয় বন্ধু যুবকরা, তোমাদেরকে বেশি টার্গেট করি শোনা, তোমাদেরকে বেশি টার্গেট করি। বাপ সত্তর বছর আশি বছর হায়াত পাইছে বিধায় তুমিও পাবা, এমন ওয়ারেন্টি কার্ড তোমার গলায় ঝুলাই দেই নেই আছে? দাদা একশো বছর হায়াত পাইছে, আমি ওই বংশের রক্তের সন্তান, আমিও কমপক্ষে পঁচানব্বই নব্বই পাবো। আজরাইল কি তোমারে কয়ে গেছে যেভাবে যা করতে থাক থাক, আমি জামানকে ঘুরিয়ে আসছি, তোর কাছে আসতে আমার নব্বই বছর লাগবে? হ্যাঁ, আজরাইল তোমার সামনে প্রত্যেক দিন বিশ বার কমপক্ষে আসে, তোমারে দেখে যায়। দুইটা টের পাও না। একজন ঢাকা যাইয়ে পকেটে পাঁচ পয়সা, বেশি পয়সা নাই নাই, ঢাকার ঘন ঘন ভিড়ের মধ্যে ঘুরতে কাছে শুনছি ঢাকা বলে পকেট মাইর আছে, সব আমার দেখা হয়ে গেছে, একটা পকেট মার বারবার করবার একজন কাছে যে তোমার পকেটে পাঁচ পাই, আমি বিশ বার উঠেছি আর তুলছি।
তুমি পকেট মার খুঁজে পাও না, তোমার পকেটে পাঁচ পাই ও বিশ বার উঠেছি আর তুইছি, তুমি আজরাইল খুঁজে পাও না। প্রত্যেকদিন তোমার সামনে বিশ বার আজরাইল আসে আর দেয়, তুমি আমি টের পাই না। কথা বল, তারা এমন বডিতে করে আমার চোখের সামনে আসে না, আমরা দেখতে পাই না। দোস্ত, যে কোনো সময় তোমার সময় হয়ে গেলে টান দিয়ে নিয়ে চলে যাবে। তোমাকে যে দুনিয়ায় যত দরকার হোক না কেন তোমাকে কেউ রিকোয়েস্ট করে রাখতে পারবে না। তোমারও নিজের দুনিয়ায় যত ব্যস্ততা থাকুক না কেন, আজরাইলের ব্যস্ততা দেখাইয়া এক গুলি বেশি ঘুরাইতে সুযোগ পাবা না। পাট দুই জাগ জাগ হয়ে গেছে, পাট পাট জাগ দেয় না আপনাকে, জাগ কয় তো ভিজে কষায় কিসের কামলা পান নাই, নিজেই বাস্তি বসে গেছেন। আজ জাগ আধা জাগ বাসা হয়েছে, এর মধ্যে আজরাইল এসে কাকা কাঁচা খুঁজে সারো, কাঁচা দিয়ে ভাট বাসতেছে। আমার নাম মালাকুল মউত আজরাইল, সময় হয়ে গেছে, আর পনেরো বিশ সেকেন্ড আছে, তাড়াতাড়ি খুলি বেরো। আপনি কি বলতে পারবেন মিয়া টের তো পাও না, তোমাকে তো পাট বাসা বাসি নাই, দেশে একটা কামলা পাচ্ছি না, আবার দুই জাগ পাট বাসা ওর আগে আসতে পারবা না। এ করলে আজরাইল চলে যাবে না? আরে চলে যাবে না, পাট বাসা হলে কি আজরাইল জানবে? আজরাইল তো তোর পাট পর থাক, কাঁচা খোল বালি ওই অবস্থায় শোয়াই দেবো। সময় এসে গেলে এক সেকেন্ড আগেও করা হবে না, এক সেকেন্ড পরও করা হবে না। আমাকে আপনাকে টানতে নিয়ে যাবে। যুবক, পাগলামি করো না, মস্তানি করো না, এখনই আজকে এই মুহূর্তে তওবা করো। আল্লাহ পাক তোমার জন্য সুসংবাদ পাঠিয়েছে, বিগত জীবনে সব গুনাহ এক্ষুনি তোমার নেকি দ্বারা বদলাইয়া দেওয়া হবে। কথাগুলো আমি বলি না, আমার আব্বার কথা বলি না, আল্লাহ পাকের কালাম, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চির সাদিকুল মাসদুক, চির সত্যবাদীর কথা, যার কথার ভিতরে আগে পছে পিছে কোথাও কোনো মিথ্যার গন্ধ, জোরে বলেন আছে? মিথ্যার গন্ধ নাই। এই নবী বলেছেন তুমি রেডি হয়ে যাও। আমার নবী পাকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহু আকবার, আমাদের হিদায়াতের জন্য বাছাই করে নবী বানাইছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ উম্মত যেমন তার জন্য নবীও সেরকম। মুসা আলাইহিস সালামের জামানায় কি ক্যামেরা ছিল? ওই জামানার বিজ্ঞানীরা কি বানাইছে? মাইক ছিল, কারেন্ট ছিল, মোবাইল ছিল, কম্পিউটার ছিল, ক্ষেপণাস্ত্র ছিল, রকেট ছিল না, বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না, এই সাইকেল মাইকেল কিচ্ছুই ছিল না। যেই উম্মতে এত কিছু বানাইতে পারবে, সেই উম্মতের জন্য আগের কোন নবীরে দিলি নবীরে আবুডুবু খায় দেবে না। এই জন্য আল্লাহ তাআলা বিশ্ববিজ্ঞানী বিখ্যাত নবী, যেই নবীর ভিতরে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত প্রযুক্তির জ্ঞান ছিল আমার নবীর ভিতরে, সমস্ত প্রযুক্তির জ্ঞান আমার নবীর মধ্যে ছিল। আমি বুঝলাম কি করে, হুজুর নিজেই বলেছেন উতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আগের ওয়ালাদের যত ইলম আর পরবর্তীতে আনেওয়ালাদের যত ইলম আর জ্ঞান আর বিজ্ঞান আর বুদ্ধি সব আল্লাহ তাআলা আমাকে দান করেছে। বলবেন যে হুজুর তো একটা বোমা টোমা বানায় দিয়ে যেত, যেটা সে সময় প্রয়োজন না, খালি খালি বানাই দিয়ে যাবে কেন? সব কিছুর দিক নির্দেশনা দিয়ে গেছে, খুঁজে দেখেন কোরআনের মধ্যে হাদিসের মধ্যে সব কিছু আছে। আমরা অধিক ঘাটি না, অধিক ডুবই না, অধিক খোঁজাখুঁজি করি না। আমরা মোটামুটি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম, এর সাথে পিএস কুষ্টা মুষ্টা বেঁচে কিনে খাইয়া একটু তবলিগের সময় আল্লাহ মিলে কাটাই। বানাক ওরা ব্যবহার করবো, ওরা বানাইতেছে, বানাচ্ছে তো পশ্চিমের বিজ্ঞানীরা, দোষের কিছু না। ওরা বানাচ্ছে বলে ওদের দাম বেশি আর আমরা বানাইলে বলে আমাদের দাম কম, ওরা বানাচ্ছে বলে ওদের দাম বেশি আর আমার নবী বানাইলে বলে নবীর দাম কম, এ কথা বলা ঠিক হবে না। জুতো, এদিক তাকান এদিক তাকান, জুতো বানায় কারা? পায় দেয় রাজা বাদশাহ এমপি মন্ত্রী। কোন এদেশের প্রেসিডেন্টে যদি বলা হতো যে মিয়া তোমার জুতো তুমি বানায় পাই দেবো, আমরা বানাতে পারবো না, তাহলে কোন প্রেসিডেন্টের জুতো পাই দিয়ে আসতো? বেশি বেশি কাজ দিয়ে আতুর দিয়ে বাড়াই দিলে এখন গরম গরম পাই দিয়ে বেড়াতে হতো, ঠিক না? তাহলে মুসি জুতো বানায় মুসি, পরে প্রেসিডেন্ট, তাই কি প্রেসিডেন্টের দাম মুসির চেয়ে কম নাকি? ওদের বানান সব প্রযুক্তি আমরা ব্যবহার করবো, বানাবে ওরা, আমরা ওরা বানাবো না, দুনিয়ার এই প্রযুক্তি বানাবো না, আমরা বানাবো আখেরাতের প্রযুক্তি। কথা বলেন ঠিক না? আমরা বানাবো আমাদের কোরআন হাদিসে আখেরাতের প্রযুক্তি তৈরি করবো আমরা, আমরা সেদিকে ফিকিরে আছি। ওরা যত অস্ত্র আর যত যন্ত্র বানাক না কেন, যত যতক্ষণ পর্যন্ত কালেমা না পড়বে ততক্ষণ পর্যন্ত তাদের এই অস্ত্র আর এই প্রযুক্তি আর এই বিজ্ঞান এই পরিশ্রমের বিনিময় খোদার কসম একটা সেকেন্ডও জান্নাতে যেতে পারবে না। আর ওদের সব বানানো আমরা ব্যবহার করবো, আমরা শুধু পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে এই এই আমি এর মধ্যে শুয়েই পারলাম না, কলেমা বক্তা শ্রোতা ভাগ করে গেছে, বক্তারা কয় লা ইলাহা, শ্রোতারা কয় ইল্লাল্লাহ। কোনটায় টুক কয় না, বক্তা ওই ভাষায় টুক পায় না। কলেমা কি খালি ইল্লাল্লাহ? কলেমা কি খালি লা ইলাহা? একবার পূর্ণ কলেমা পড়ি আমরা, পড়বো কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ। একবার কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো বান্দা পড়ে, আল্লাহ রাসূল বলেন ওর জন্য আসমান জমিনের মাঝখানের এই বিশাল ফাঁকা, ফাঁকা তো আগেই কয়ে দিয়েছি কত বড় ফাঁকা, এত বড় ফাঁকা জায়গাটা সম্পূর্ণ নেকিতে ভরপুর হয়ে যায়। আল্লাহু আকবার। একবার বলবেন আল্লাহু আকবার। চার হাজার নেকি, কয় হাজার? চার হাজার নেকি। কথায় কথায় নেকি, এ জায়গা বসলি খালি নেকি, কোনো একটা সেকেন্ড নেকি ছাড়া নাই। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা পড়ে ওদের সব কিছুকে আমরা বৈধ পদ্ধতিতে ব্যবহার করব। আবিষ্কার করবে ওরা, জুতো বানাবে ওরা, স্যান্ডেল বানাবে ওরা, লুঙ্গি বানাবে ওরা, কম্পিউটার বানাবে ওরা, মোবাইল বানাবে ওরা, সব কিছু বানাবে তারা, ব্যবহার করব আমরা। ওরা জান্নাতে যাবে না কলেমার বা কলেমা না থাকার কারণে। আর ওদের দেয়া সবকিছু ব্যবহার বা বানানো সবকিছু ব্যবহার করব আমরা। পড়বো শুধু আখিরাতের দালান বানানোর কারবার, আখিরাতে যা আছে সবকিছু বানাবো আমরা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছোট্ট একটা দালান বানায় ফেলি, কেমন হয়? বানাবেন একটা দালান বেহেশতের মধ্যে। পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কি খুশি যে ঠেকতেছে না, হাসি দিয়ে পারলাম না, একেবারে আল্লাহর ক্রিয়া, একটু মিথ্যে না। পড়ার সাথে সাথে পড়ছেন যারা, প্রত্যেকের আমল নামায় যে নেকি লেখা হয়েছে তাতে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে চারতলা একটা দালান বানায়। এই এখনই একটা দালান হয়ে গেছে বেহেশতের মধ্যে। বিসমিল্লাহ এক আয়াত আর ইন্না তাইনা তিন আয়াত, চারতলা দালান হয়ে গেছে। দালানটা কতটুকু আপনার রান্না করার সময় একতলার ভিতরে এত রুম হবে, একতলার ভিতরে এত রুম হবে যে আপনার দুনিয়ায় যত আপনজন আছে, আব্বা মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি চাচা চাচি মামা মামি খালা খালু ভাই বোন তাওই ভাই উস্তাদ সাহেব পীর মোর্শেদ ছাত্র ছাত্র ভাই কর্মজীবনের সাথী বন্ধু যত আছে, একেবারে আত্মীয় স্বজন যার সাথে জীবনে একবার চার দোকানে বসে চা খাইছেন আর খোঁজ গল্প করছেন, এ সব যদি ভেস্তে যায় আর এরা যদি আপনার বাড়ি বেড়াতে আসে, একতলার ভিতরে প্রত্যেকটা আলাদা আলাদা রুমে বসতি দেওয়ার পরও ওই তলার ভিতরে আরো রুম অবশিষ্ট থেকে যাবে। এ কোন ইট দিয়ে বানাবে? নগর কাঞ্জারি, ফরিদপুর শহরেরই, গোপালগঞ্জের নুনাই, লাবিনাতু মিন ফিদ্দা লাবিনাতু মিন যাহাব, একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার। কন্যা সুবহানাল্লাহ। আর বেশ কর জাফরানের হবে গাঁথনি। এই বিল্ডিং বানাইতে কি দুনিয়ার এই প্রযুক্তি দিয়ে সম্ভব? ওরাই এই ক্যামেরা কুমড়া বানাতে আর কি, বিল্ডিং বানাতে গেল যেই যেই ইঞ্জিনিয়ার কি বলা হয়, যেই ম্যাটেরিয়াল, সেই ম্যাটেরিয়ালস আছে কোরআনে কারীমের ভিতরে। ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। একজন কোরআন পড়নে ওয়ালাকে বলা হবে তুমি পড়তে রহো আর চড়তে রহো। উর্দুতে তরজমা বলে ইকরা ওয়ারতাকি, পড়তে রহো আর চড়তে রহো, পড়তে থাকো আর চড়তে থাকো। কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ওয়ারাত্তিল এবং তারতিলের সাথে পড়ো, শুদ্ধ করে পড়ো, সুর দিয়ে পড়ো, মজা করে পড়ো, টেনে টেনে পড়ো। কামা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমন তুমি টান টানে টেনে পড়তে, শুদ্ধ করে পড়তে, ওভাবেই পড়ো। আর একতলা একটা আয়াত পড়বা, একতলা দালানে উঠবা, তুমি যদি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত শোনাইতে পারো, তোমার বিল্ডিং হবে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা। বহুবার শুনেছেন উলামায়ে কেরামের কাছে, বিশ্বাস হয় না বিধায় এই বিল্ডিং বানানোর লোভ নেই, বিশ্বাস নেই। এত বড় বিল্ডিং এর লোভ হয় না। ওই যে ও আপনারা বানাই বেড়ান যে আমরা আলহামদুলিল্লাহ যে সাততলা একটা বানাতে পারি, তাই খাই খাই যেতে পারবো না। আর যা কলের একতলা যদি এত রুম হয়, অত রুম দিয়ে কি হতো? এই জন্য অত বড় দালান আমাকে দরকার নেই, এত বড় দালানের দরকার নেই না। আপনার বাড়ি, গ্রামের বাড়ি দোতলা একটা বিল্ডিং আছে, খুশি আছেন। এই দোতলা বিল্ডিং যদি ঢাকা মতিঝিল বত্রিশ তলার নিচে হয়, আপনারটার দিকে ফিরে তাকাবে?
ও রান্নাঘর কুড়িয়ে ঘর বাথরুমের মতো দেয়া যায়, ঠিক না? হাফেজে কোরআনের বিল্ডিং হবে অত বড়, আর পাশে আমরা সাততলা আলহামদুলিল্লাহ বিল্ডিং। সেই সময় যে আই ছাড়বেন, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্নামু, আল্লাহ আরেকটা বার চান্স দাও, আমি এবার হাফেজ হইয়া আসবো, আর হাজার হাজার খতম করে বিল্ডিং বানায় আসবো। আল্লাহকে আর হবে না, কাল্লা সুযোগ শেষ, কাল্লা আর হবে না, সুযোগ শেষ। ও দোস্ত, এই জান্নাতের বিল্ডিং বানানোর আমল আমরা করব, আর দুনিয়ার বিল্ডিং বানানোর আমল ওরা করে বেড়াবে, তাতে আমাকে কিচ্ছু আসে যায় না, ঠিক কি ঠিক না? আমরা কোরআনে কারীম পেয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়ামত, বলবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ কোরআনে কারীম কত দামি আর কত স্পর্শকাতর। আর উর্দুতে বলে, এক শায়ের বলে, নিকাল কার, খেয়াল করেন খেয়াল করেন যুবকরা, निकल कर हिरा से सोए कौमे आया और अपने साथ एक कीमिया ले आया। নবী পাক চল্লিশ দিন পর্যন্ত গারে হেরা জাবালে নূর, হুজুর গেছে, যারা গেছে তারা দেখছে গারে হেরাই, এদিকে খেয়াল করেন, যেই জায়গায় বসে হুজুর আলাইহিস সালাম নবুয়তি পেয়েছিলেন, প্রথম রাত্রে জিবরাইল জিবরাইলের সাথে সাক্ষাৎ হয়েছে। বলেন তো জায়গাটা কেমন হতে পারে? বুড়ো হলে আশি নব্বই বছরে কোনো মতে যাইয়ে হজ করতে যাবেন, ওই বিল্ডিং ওই ওই পাহাড়ে ওঠার সাহস হবে না, নিচে খাইয়ে উপর দিক থেকে একটা হাই ছাড়বেন, আহ সময় মতো আসতে পারলাম না, উঠতে পারলাম না। শক্তি থাকতে, শক্তি থাকতে, বল থাকতে একটা বার যান, বুড়ো হলে আবার যাই না আল্লাহ বাঁচানি, শক্তি বল থাকতে একবার যান, ওই জায়গায় যাবেন। আল্লাহ আমাকে দিয়েছে। জায়গাটা বড় ক্রিটিক্যাল জায়গা, উঠতে পারি কষ্ট হয়। তো এখন ইদানিং এবার যে দেখলাম সিঁড়ি বানাই দিয়েছে সরকারি ভাবেই, এবং আতল টাতল আর এস এস দিয়ে সুন্দর করে আতল টাতল দিয়ে দিয়েছে। আগে রিস্ক ছিল খুব, আমি রিস্কের সময় উঠছি। উপরে যাইয়ে ফিরে আবার দক্ষিণ দিকে একটু নামিয়ে এরপরে এরকম চ্যাপটা ছোট একটা ফাঁক আছে, ওই ফাঁক দিয়ে ঢুকে তার ওই পাশে হলো সেই গুহাটা। তো ওই জায়গায় যে আমার মতো চিকুন মানুষ, আমি তো একেবারেই পাতলা, আমি ঢুকছি তাও আমার পিঠ পেট ঠেয়ে যায় এর চ্যাপ্টারে ঢুকতে হয়। আমার ওই সময় জীবনে সবচেয়ে বেশি ভয় পাইছি আল্লাহ যে পরিমাণ আকাম কুকাম করে বাংলাদেশে আইছি, আর এই জাতা কলের মধ্যে তো নিজেই ঢুয়ে গেলাম, যদি আল্লাহকে আর জাতি দেবো না, একটা ঠাসাই দিয়ে ছাড়িয়ে দেয়, তাই তো শেষ এই জায়গায়। পরে আবার সাহস করলাম যে গুনাহ তো আমি অবশ্যই করেছি, আমার মতো বা আমার চাইতে বেশি গুণাগার ওই জায়গাতে যাতায়াত করছে, আল্লাহ কেউ আটকায় রাখে নাই, কন্যা সুবহানাল্লাহ।
এরপরে ঢুকছি একেবারে ফজরের নামাজ মক্কায় পড়িয়া গাড়ি নিয়ে গেছি। আমাদের বিশ্বাস যে আজকে আমাদের আগে কেউ যেতে পারে নাই। তো ওখানে নিচে শহরের নাম হলো আজিজিয়া, সম্ভবত ওই এলাকার কোনো মেয়ে হবে নাকি। যে দেখি যে তিনটি মেয়ে, যুবতী তিনটি মেয়ে, বোরকা পরা, পর্দা শতভাগ পর্দার সাথে ওর মধ্যে বসে ওরা কান্নাকাটি করতেছে। ওরা কোন সময় গেছে তা আল্লাহ জানে, কান্নাকাটি করতেছে। আমরা গেলে সংকেত দিলে ওরা সরে গেছে। আমরা যে আমরাও তিনজন গেছি, যে ইশরাকের নামাজ পড়লাম। যাওয়ার সময় দেখছি, আমি তো পেল পেলে উঠে গেছি, পাতলা মানুষ এই নেই। যাওয়ার সময় যে পাকিস্তানি একজন এই মোটা বোম ধুমসা বুড়ি আটটি আটটি ও ঘেমে গেছে, জামা কাপড় খুলি এনে খালি পায়জামা বুড়ি বাড়তিছে, লাল টকটকে চেহারা, ঘাম মুখটার মতো গা বেয়ে বেয়ে পড়তেছে, লাল হয়ে গেছে মুখটা। আমি ওই ইশরাক পড়ে টরে তারপরে আইছি, আসার পরে ওই লোক উঠছে উপরে, আগে উঠতে তারপর একটু নিচে নামতে। আমি ওরে বললাম যে ভাই আপনার এরাদা কেয়া হ্যায়, কি জন্য আসছেন? মা গারে হেরামে দু রাকাত নামাজ পড়বো। আমি ওই গর্তের মধ্যে যে দুই রাকাত নামাজ পড়বো। আমি ওরে বললাম কি अगर नमाज पढ़ना ही है, अगर वहां जाना ही है तो अपने पेट को यहाँ रख दो। যদি ওই জায়গা যাতি হয় বুড়িটা এনে থুয়ে তুমি একা যাও, আমি ঢুকতে পারি না, তুমি যাইছো, আমার চারজনের সমান মোটা হবে কমনীয়। ও ও আসি দেশে শুনিয়ে आप বাঙালি है, मैं বাঙালি হো। তো এরপরে তো আমি টাকা রয়েছে দেই, ও কি করে ভাই কোশিশ করো, চেষ্টা হয়নি দেখি, কোশিশ করো। যাইয়ে চেষ্টা দেখলাম যে ও সেই পেট নিয়ে ঢুকিয়েই গেল, কি দিয়ে কি হয়নি এইভাবে চ্যাপটা শুকনো হইতে ঘষতে ঘষতে সে ঢুকিয়েই গেল। ও জায়গাটা ওই রকমই জায়গা, আপনি গেলে ঢুকতে পারবেন, যত মোটা হন ঢুকতে পারবেন, যত চিকন হন তাও আপনি এরকম বাধা বাধা ভাবে যাবেন। দেখাটা তো বড়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম চল্লিশ দিন সে টাকা পয়সা আল্লাহকে খুঁজছে, এখনো পর্যন্ত এর আগে নবুয়তি পায় নাই, জিবরাইলের সাথে সাক্ষাৎ হয় নাই। আল্লাহকে, আল্লাহ যে সৃষ্টিকর্তা, আল্লাহকে খোঁজার জন্য এটা মেধা আল্লাহ তৈরি করে দিয়েছে। আর ওই জায়গায় বসে চল্লিশ দিন এতেকাফ করছে আল্লাহকে খোঁজার জন্য। খুঁজতে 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 চল্লিশতম দিন গভীর রাত্রে জিবরিল আলাইহিস সালাম এসে মানব রূপ ধারণ করে, শুনেছেন উলামায়ে কেরামের কাছ থেকে বহুবার, পরিচয় দেয় আনা জিবরাইল জি তুমি আল্লাহ ওয়া আনতা নবিউল্লাহ, আমি আল্লাহ জিবরাইল আল্লাহর পক্ষ থেকে আসছি, তুমি আল্লাহর নবী। এমন দুই চারটে কথা কয়ে নবী পারে, কোন পরিচয় টরিচয় ছাড়াই সামনে এসে কয় ইকরা, পড়ে না। হুজুরকে মা নাবি কারি, আমি তো পড়তে টড়তে পারি না। সুম্মা কালা ইকরা, আবার কয় পড়েন। মা নাবি কারি, বলছি না পড়তে পারি না। সুম্মা কালা ইকরা, আবার কয় পড়েন। হুজুরকে মা নাবি কারি, আমি তো পড়তে পারি না। আগাত্তা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসাদরিহি, নবী আলাইহিস সালামকে ধরে বুকের সাথে একটা চাপ দিয়েছে, এতটুকু পরিমাণে চাপ দিয়েছে যে জিবরাইলের সিনার ভিতরে থেকে ওই এক রাত্রেই তিরিশ পারা কোরআন শরীফ সম্পূর্ণ নবী পাকের সিনার মধ্যে ঢুকে গেল।
বিশ্বাস হয়? হয়। আসেন আমি একটু চাপ দিই, দেখে থেকে একটু ধরে নিই। এই কথাই এই পশ্চিমে পণ্ডিতরা নিয়ে হাসাহাসি করে, বছর ভরে বই পড়ায় পনেরো ষোলোটা প্রাইভেট মাস্টার, লাখ লাখ টাকা খরচ করি, তাই পরীক্ষায় পাস তো দূরই কথা, ফেলও করতে পারে না। এক লাইন ব্যাটের মধ্যে যায় না, আর বইয়ের সাথে বুক মিশে ঠেসা ঠেসা দেয়, সব চলে যায়। ফাও কথা ফাও কোন জায়গা? আমি বললাম ফাও কথা তোকে কাছ থেকেই পাইছি। এই মোবাইলের ভিতরে বত্রিশ জিবি একটা মেমোরি আছে, পাঁচ বছরের বয়স, পাঁচ বছর কিন্তু বহু কিছু লোড দিছি। আজকে নতুন আর একটা মোবাইল কিনছি, তার মধ্যে বত্রিশ জিবি মেমোরি একটা আছে। এই বত্রিশ জিবিতে লোড দিতে আমার পাঁচ বছর টাইম লাগাইছি। এবার এর প্যাটের মধ্যে যা আছে ওই মোবাইল আর মেমোরির মধ্যে ঢুকানো যায় কি যায় না? পাঁচ বছর লাগে, পাঁচ বছর লাগে। ব্লুটুথ কানেকশন দিয়ে একটা বইয়ের সাথে একটা বুক মিশাই এক সিটেনে দুই মিনিট হয় তুই সব এর ব্যাটের মধ্যে তোর ব্যাটের মধ্যে চলে যায় যায়। তোর একটা জড় পদার্থ মোবাইল, তার কোনো হাত পাও নাই, তার কোনো নিজস্ব জ্ঞান বুদ্ধি নাই, তার সিনের মধ্যে থেকে যদি এভাবে সিনে সিনে মিশাই শোয়াই তুলে নিয়ে যেতে পারে, তাহলে জিবরাইল রুহুল কুদুস তার সিনার থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সিনার মধ্যে তিরিশ পারা কোরআন শরীফ একসাথে ঢুকতে পারে কি পারে না? আমার জবাব কোন বাবা জবাব না, দেখ তুই কি জবাব দিবি, তোর যে জবাব আমারও সেই জবাব। হাসাহাসি হলে চেয়ার লাগে, হ্যাঁ মুসলমানরা বাপের কবরে দাঁড়িয়ে বসে তিনবার কুলু পড়ে আর সব কি বলে কবরের মধ্যে চলে যায়। সে কবর দিয়ে কিভাবে টাইট করে বন্ধ রেখেছ, পাড়ায় পাড়ায় গাদা দিয়েছ, কোনো হান দিয়ে একটা ফুটো রাখো নাই যে সেই ব্যাগ দিয়ে কোনো চুলো ঢুকবে। সে গাদারে কি কব, ওরে জব দেবো কি কইয়া, তুই আমেরিকাতে টাকা ছাড়িস বিকাশে, আর বাংলাদেশের বিকাশের মধ্যে ঢোকে কি ঢোকে না? টাকা ঢোকে না? ঢুকলে দোকানে নিয়ে বেরোয় যায় কেন? টাকা যে আমেরিকার থেকে আসছে, আসার সময় কি দেখছেন যে এই মধ্যে আসলো? ও যদি উড়িয়ে উড়িয়ে আসতো তাহলে পথে ইন্ডিয়ানরা জাল পাইতে ধরে রাখতো না সব, ওকে একটা টাকা বাড়িয়ে রাখতে দিত। তো তোর এই বোবা মোবাইলের সিনের ভিতরে এর মধ্যে ঢুকলো কোন ফুটো দিয়া? এই মোবাইলের ভিতরে যেই ফুটো দিয়ে বিকাশের টাকা ঢোকে, আমার আব্বার কবরে যাওয়ার জন্য ওর একটা ফুটো আছে। ঠিক কি ঠিক না? আমার জবাব কোন ভগবান জবাব না। জিব্রাইল বুকের সাথে যখন মিশে চাপ দিছে, এতটুকু জোরে চাপ দিছে যে যেই পরিমাণ চাপ নবী পাক সহ্য করতে পারে, তবে তার ভিতরে কষ্ট হয়ে গেছে খুব বেশি, হুজুরের সারাটা ঘা ঘাইমে গেছে। চাপ দিয়ে ছেড়ে দেওয়ার পরে কয় ইকরা পড়েন। এবার নবী বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তাৎক্ষণিক পাঁচটা কথা মুখ দিয়ে বের হইছে, বাকি সব সিনার মধ্যে রয়ে গেছে। ওই রাত্রে পুরো তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গিয়েছিলেন নবী পাক। যার প্রমাণ হলো নবী পাক বলেন, আমি নবুয়তি পাওয়ার পরে যতটা রমজান পেয়েছি প্রত্যেক রমজানে পুরো তিরিশ পারা কোরআন শরীফ আমি জিব্রাইলের সাথে দাওর করতাম।
জিব্রাইল এক খতম শুনাইতো, আমি এক খতম শুনাইতাম, সারা রমজান দুইজনে কোরআন পড়াপড়ি করতাম। যদি ওই বছর ওই চাপে তিরিশ পারা কোরআন শরীফ একবারে সিনার মধ্যে না গিয়ে থাকে, তাহলে ওর পরের বছর রমজানের তিরিশ পারা শুনে শুনি করে কিভাবে? কথা কন ঠিক ঠিক না? আল্লাহু আকবার। এদিক তাকান, এই জাবালে জাবালে নূর, এই পাহাড়টার নাম হলো জাবালে নূর, গর্তটার নাম গারে হেরা, হেরা গুহা। আয়াত নাজিল হইছে ওই জায়গা তিরিশ পারা নবীর সিনার মধ্যে ঢুকছে, কিন্তু প্রকাশ করছে কয়াত এখনো পর্যন্ত গারে হেরার ওই জায়গা এই ইকরা বিসমি এখনো কলম দিয়ে লেখা আছে, রং দিয়ে লেখা আছে, এই ছাড়া আর কিছু না। জাবালে নূরকে যদি জিজ্ঞেস করেন, ও জাবালে নূর, তুমি তিরিশ পারা কোরআন শরীফ আমাকে শোনাও, খেয়াল করেন, ওই নূর পাহাড়ে, পাহাড়কে হেরা পাহাড়কে যদি বলা হয় তুমি তিরিশ পারা কোরআন শরীফ আমাদেরকে শোনাও, তোমার উপরে থাকা অবস্থায় নবী পাকের পর তিরিশ পারা কোরআন শরীফ নাজিল হয়েছিল, ওই পাহাড়ে কি তিরিশ পারা শোনাইতে পারবে? বোঝেন নাই কথা? তিরিশ পারা তো নবীর মুখস্থ আছে, পাহাড়ে কি মুখস্থ করছে? পাহাড়ের গায়ে পাঁচটা আয়াত লিখে রাখছে। সারা পৃথিবীর মুসলমানরা ওই পাহাড়ে কোরআন শরীফ নাজিল হওয়ার বদৌলতে পাঁচটা আয়াত তার গায়ে মুসলমানরা লিখে রাখছে। এই পাহাড়টা এত দামি হয়ে গেছে, এই পাঁচটা আয়াত জায়গা নাজিল হওয়ার কারণে সারা পৃথিবীর মুসলমানরা মক্কায় যাইয়া আর কোন জায়গা দেখুক আর না দেখুক, জাবালে নূর এই গারে হিরাটা দেখতে যায়। গারে হেরা জাবালে নূরের পিছনে দাঁড়াইলে সে আমাদেরকে ইমামতি করতে পারে না, সে আমাদের নামাজ পড়াইতে পারে না, একটা আয়াত পাহাড়ে আমাদেরকে শোনাইতে পারে না, মাত্র পাঁচটি আয়াত তার গায়ে নাজিল হওয়ার কারণে সে যদি এত দামি হইয়া যায়। ও বাবা একটু খেয়াল করেন, একটু লক্ষ্য করেন, যে হাফেজে কোরআন আশরাফুল মখলুকাত মানব জাতি, মানুষ তো হাফেজে কোরআন, হাফেজ হয়তো মানুষ, একজন হাফেজে কোরআন তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করছে, তার সিনার মধ্যে তিরিশ।